তো চলো ফাইনালি আমি পার্ক স্ট্রিট এসে গেছি, আর এসেই খিদে পেয়ে গেছে শাশ্বতী, তো ওকে খেতে হবে। তো আমি বললাম আমি খাবো না, বলে একটু খা। তো ও যে প্লেটটা নিয়েছিল ওখান থেকে একটুখানি খেলাম। তারপরে ওয়েট করছিলাম জুডিওতে যাবো বলে, কারণ তখন এগারোটা বাজেনি বলে ওরা এন্ট্রি দিচ্ছিলো না, ক্লিনিং চলছিল। এগারোটা অবধি ওয়েট করলাম, দেন জুডিও গেলাম। ওখান থেকে জুডিওর কাজ মিটিয়ে, জুডিওতে সেরকম কিছু পছন্দ হয়নি, কিচ্ছু কিনিনি, সত্যি কথা বলছি। তারপরে কিন্তু ওখান থেকে আমরা ধর্মতলায় গেলাম, নিজেদের কিছু কাজ ছিল সেগুলো মেটালাম। আর এত গরম ছিল সেই দিনকে, মানে কি বলবো। তো ফাইনালি আমাদের টার্গেট ছিল আজ ডেকাস লাইনে গিয়ে অরুণদার দোকানে খাবো। এত ব্লগ দেখেছি, ফুড ব্লগ। তো চলে গেলাম অরুণদার দোকানে, তো গিয়ে দেখি অরুণদা ইন্টারভিউ দিচ্ছে।
সাইডে যে ভিড়টা হচ্ছে সেখানে পসিবল না। আশেপাশে মোটামুটি চেয়ার দিয়েছে, পাওয়া যাবে।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে অরুণদাকে ঘিরে যে কত লোক দাঁড়িয়ে রয়েছে, এবং দোকানটা জাস্ট দেখো ভাই, ভিড় আর ভিড়, মানে চারিপাশে এত ভিড়, কোথা দিয়ে আমরা খাবারটা অর্ডার করব সেটাই বুঝতে পারছিলাম না। তো কী খাবো কী খাবো, আমরা গেছিলাম তখন তখন দেড়টা বাজে, দেখলাম কুলচা রয়েছে আর রুটিও ছিল। তো শেষমেশ আমরা কিছু পাইনি। তো কুলচা যে কটা ছিল সেগুলো সব অর্ডারের ছিল। এই রুটি তিনটে নিয়েছিলাম আর পনির ভর্তাটা নিয়েছিলাম, বেশ ভালো ছিল, চাটনি আর স্যালাড ছিল সাথে। কুলচাটা বললো একটু ওয়েট করো পেয়ে যাবে, কিন্তু অনেকক্ষণ ওয়েট করার পর যখন পেলাম না, তখন বেগুন সুন্দরী খিচুড়ি সাথে আলু ভাজা, ওই স্যালাড আর চাটনি ছিল, তো ওইটাই খেলাম, বেশ ভালো লাগলো। তারপর কিন্তু শাশ্বতী বাসে উঠে বাড়ি চলে যায় হলদিয়া, আর আমি আবারও ব্যাক করি যে মেট্রো ধরে আসবো, কেননা আমার কোনো পরিস্থিতি ছিল না বাসে করে আবার হাওড়া আসার। সেদিনকে এত পরিমাণে গরম ছিল, মানে কি বলবো, প্রচণ্ড কষ্ট হচ্ছিল, প্রচণ্ড মানে প্রচণ্ড। আমাদের এই সাইডগুলোতে যেরকম গরম, কলকাতায় তো আরও বেশি গরম। রীতিমতো আমি কখনো ওরকম কষ্ট পাইনি, কারণ আমি অনেকগুলো বছর কলকাতায় থেকেছি, চাকরি করেছি, যে ডেলি প্যাসেঞ্জারি করেছি বাড়ি থেকে, অনেক কিছুই করেছি, অনেক রকম এক্সপিরিয়েন্সও আমার হয়েছে। তো ওই দিনের যে কষ্টটা আমি কোনো দিনই পাইনি। আমি এসপ্ল্যানেড থেকে কী কিনেছি জানো, যে স্কার্ফটা আমার গলায় দেখছো তো, সেই স্কার্ফটা আমি কিনেছি। আর আমার নিজের কিছু পার্সোনাল কাজ ছিল, সেই কাজগুলো আমি মিটিয়েছি। তো আমি এখন এসপ্ল্যানেডে চলে এসেছি, দেখো টোকেন দিচ্ছি, দিয়ে আমি বেরিয়ে যাবো। রাস্তা ভুলে যাওয়ার কথাটা, আমি ধর্মতলায় এসে রীতিমতো ভুলে গেছি যে আমাকে আরও একটা ফ্লোর ওপরে উঠতে হবে। আমি রীতিমতো খুঁজেই যাচ্ছি পাগলের মতো, শরীরটাও খারাপ ছিল। তারপর সিকিউরিটিকে জিজ্ঞেস করতে আমাকে বললো আপনি আর একটা ওপরে চলে যান, তখনই আপনি কিন্তু পাবেন। মানে যাই হোক, যাই হোক মায়াক করে যে আমি বাড়ি এসেছি, এটাই আমার অনেক। সেদিনকে যে একটা মুহূর্তের জন্য মনে হচ্ছিলো সানস্ট্রোক হয়তো আমার হয়ে যেতে পারে। আমার ব্যাগে জলের বোতল ছিল, তার উপর জলের বোতল কেনা হয়েছে, ঠান্ডা জলের বোতলের কথা বলছি। তো এই বকবক করতে করতে দেখো আমি হাওড়া স্টেশন চলে এসেছি, এখন বাইরেটাতে রয়েছে, এবার আমি ভিতরে গিয়ে ঢুকবো। কী পরিমাণ তোমরা ঘড়ি দেখতে পাচ্ছ, সবাই আড়াইটে বাজে। আমার তাড়াহুড়ো করে তো আমি আগের ট্রেনটা পাইও নি, দুটো দশের ট্রেন ছিল। তারপর আমি তিনটে পাঁচের ট্রেন ধরে বাড়ি আসি। সেদিনকে একটা বাজে অভিজ্ঞতা আমার হয়েছে, আমি নাক কান মুলে এসেছি, আমি আর এই গরমের মধ্যে কলকাতা অন্তত এই মুহূর্তে যাচ্ছি না। আমার ম্যাক্সিমাম মালগুলোই সব কিন্তু ট্রান্সপোর্টে আমি আনাই, খুব কমই আমি মালের ওখানে যাই, তাও যেতে হয় মাঝে মাঝে, বলছি তো যাবো না, কিন্তু আমাকে যেতে হয়তো হবেই। টাটা।